অনেকে জানতে চাইছিলেন যে ওমানের দোকানের ভিসা কেমন বা দোকানে কয় ঘন্টার ডিউটি এবং কত টাকা স্যালারি। তার ভিতরে আমি আজকে 5টা ক্যাটাগরির ভিসা নিয়ে আমি কথা বলতেছিলাম। আজকে মূলত আমি একটা ভিডিও করতেছিলাম সুপার মার্কেট নিয়ে, মানে ওমানে আরব দেশের সুপার মার্কেট, বড় বড় মল আছে, এখানে চাকরি কেমন হইতে পারে বা কয় টাকা স্যালারি, কয় টাকা বেতন। তো আজকে আমি এটা করতেছি না, কারণ আমার একটু সময়ের সংকটের কারণে আজকে আমি অন্য একটা বিষয়ের কথা, মানে অন্য একটা দোকান নিয়ে কথা বলতেছি। এটা হচ্ছে ফুলের দোকান। ফুলের দোকানে মানে কি কাজ এবং কাজটা কি এবং কত টাকা স্যালারি হইতে পারে, কত ঘন্টা ডিউটি হইতে পারে, এটা নিয়ে কথা বলবো। তার আগে আমি বলি, আজকে আমি আমার গেছে একটা ভিডিওতে আমি ছাড়ছিলাম, ওখানে আমি বলছিলাম যে ওমানে কোন ভিসা আসলে ভালো হবে এবং কয় ঘন্টা ডিউটি হইতে পারে বা কত টাকা স্যালারি হইতে পারে। তার ভিতরে আমি বলতে পারি যে সুপার মার্কেট, যেগুলো বড় বড় মাল, সুপার মার্কেটের কাজ কেমন হইতে পারে, দেন বারবার শপ মানে নাপিতের দোকান, আর একটা হচ্ছে রেস্টুরেন্ট মানে খাবারের দোকান, রেস্টুরেন্টের জব কেমন হইতে পারে, আর একটা হচ্ছে টেইলারের দোকান মানে কাপড় চোপড় এগুলো মানে টেইলারের দোকান কেমন হইতে পারে, মানে তার মানে জব এবং প্লাস কত টাকা স্যালারি, কত টাকা ডিউটি, মানে এই বিষয়ে ধারণার চেষ্টা করবো। বাট মূলত আজকে আমার ভিডিওটা সুপার মার্কেট নিয়ে হওয়ার কথা ছিল, বাট আমি সময়ের জন্য পারিনি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে ফুলের দোকান নিয়ে, মানে আরব দেশের অন্যতম সেরা একটা দোকান হতে পারে ফুলের দোকান, যেখানে কষ্ট খুবই কম এবং শান্তির একটা কাজ। তো সুপার মার্কেট আসলে ফুলের দোকানের কাজটা কি? ফুলের দোকানের কাজটা হচ্ছে গিফট বানানো, মানে ফুল দিয়ে গিফট বানানো, বিভিন্ন ধরনের মানে ছোট ছোট গিফট, মানে ভালোবাসার জন্য বা যে কোনো মানে গিফট ফুল দিয়ে বানানো হয়, টাকা দিয়ে বানানো হয়, ফুল দিয়ে বানানো হয়, এবং দোকানটা সুন্দর করে গুছায় রাখতে হয়, ফুল সেট আপ করতে। এটা তো ফুলের দোকানের কাজ। একটা ফুলের দোকানে একজন বা দুজন মানুষ কাজ করে। তো যেহেতু ফুলের দোকানের কাজটা খুবই ভালো এবং এখানে কিন্তু আমাদের বাংলাদেশে খুবই কম মানে এই দোকানে জব করি, বেশি একটা না, রেগুলার না। যারা বাংলাদেশ অলরেডি ওমানে আছে, অলরেডি যারা ওমানে আছে তারা কিন্তু সবাই জানে যে ফুলের দোকানে আসলে খুবই সীমিত কিছু বাংলাদেশিরা মানে ফুলের দোকান জব করে। আর তাছাড়া কিন্তু ফুলের দোকানে কিন্তু বাইরের মানুষ বেশি কাজ করে, যেমন ফিলিপাইনি, তারপরে ইন্দোনেশিয়ান, মায়ানমার, এরা কিন্তু বেশি কাজ করে মানে ফুলের দোকানে। বাট বিশেষ করে ইন্ডিয়ানি, বাঙালি, পাকিস্তানি কিন্তু একবারে কম, মানে বলতে পারো যে 90% বাঙালি নাই আর কি, মানে ফুলের দোকানে কাজ করে। তাছাড়া অন্য অন্য কান্ট্রির মানুষ বেশি কাজ করে। তো আমি সাজেস্ট করবো যারা মানে ইয়াং আছেন বাংলাদেশ থেকে ওমানে আসবেন ভিসা খোলার পরে, কারণ অলরেডি কিন্তু ওমানে ভিসা খোলাটা মানে সুসংবাদ পাইয়ে গেছে আমরা। তো ওমানে যারা আসবেন তারা এই একটা কাজ বাংলাদেশ থেকে হয়তো শিখে আসেন যতটুকু পারেন মোটামুটি, এতটুকু যদি না পারেন ওমানে এইসব বিষয়ে আসবেন, আসার পর কাজ শিখবেন, কারণ এই কাজটা কিন্তু ফিউচারের জন্য ভালো একটা কাজ। যদিও কাজটা শিখতে হয়, কারণ এটা হাতের কাজ, মানে হাতের কাজ দেন স্মার্ট হইলেই হয়, কারণ ভাষা জানতে হবে, কথা জানতে হবে, দেন আবার কাজ শিখতে হবে। তো যদিও একটু সময় লাগতে পারে, একটা বছর বা 6টা মাস টাইম লাগতে পারে কাজ শেখার জন্য, তারপর কিন্তু এটা ফিউচারের জন্য খুব ভালো একটা মানে ভালো একটা কাজ হতে পারে। আর আমি আমার কমেন্টের থেকে আমি আরেকটা ভিডিও বানাবো, কালকে বানাবো, এটা সুপার মার্কেট। আমি আমার সুপার মার্কেটের ফ্রেন্ড সার্কেল আছে, ওদেরকে আমি বলছিলাম যে ওদের মুখ থেকে শুনলে পরে বেশি বেটার হবে, কারণ ওরা ওদের এখানে কাজ করতেছে অলরেডি দীর্ঘ 5 থেকে 7 বছর, মানে অলরেডি মানে সুপার মার্কেটে কাজ করে, ওরা সব অভিজ্ঞতা জানে। তো আমি কালকে এই ভিডিওটা নিয়ে আসবো সুপার মার্কেটের কাজে মানে কত টাকা বেতন, কত করে ডিউটি এবং সুযোগ সুবিধা কি। আর ফুলের দোকানে যদি সুযোগ সুবিধা বলতে পারি যে এখানে আসলে স্পন্সর যে আরাবিয়ান থাকে ও কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট স্যালারি দিবে, ও খানা দিবে না, রুম দিবে না। তো এখানে স্যালারিটা হাই হয়ে থাকে, কারণ যেহেতু ও অন্য কিছু দিতেছে না। তো ফুলের দোকানটাও মনে করেন নিজের মানে ফ্রিডম ভাবে জব করা যায়, কোনো ইউনিফর্ম থাকে না, মানে যে যেরকম স্টাইলও থাকতে পারে, মানে ইউনিক ডিজাইন, মানে তোমার মন মতন তুমি ড্রেস পরো, যাই করো না তোমার মন মতো। বাট সুপার মার্কেটের কাজ কিন্তু একটু ডিফারেন্স, ওখানে কিন্তু ইউনিফর্ম থাকে, ওদের একটা রুলস থাকে, রুলস অনুযায়ী চলতে হয়। আর আমি সাজেস্ট মানে আমি যে 5 ক্যাটাগরি মানে 5টা দোকানের কথা বলবো, সেই দোকানে আজকে আমি যে ফুলের দোকানের কথা বললাম, এটা হচ্ছে আমার কাছে মনে হয় যে 5 ক্যাটাগরি থেকে আজকে এই দোকানটা বেস্ট, কারণ এখানের জব অন্যরকম, দেন আবার এখানে স্যালারি একটু বেশি থাকে, দেন আবার এখানে ফ্রিডম, মানে নিজের স্টাইল নিজে যেরকম চলতে পারে ওরকমই থাকতে মানে থাকা যায়, কোনো রুলস থাকে না। আর যেহেতু এখানে বেশি মানুষ থাকে না, যে মানে হয় না ফোরম্যান থাকে, দেন অনেকের উপর নিচে থাকে, এরকম না। আসলে সুপার মার্কেটে কিন্তু অনেকের ইয়া থাকে আর কি, অনেকের অনেকটা পর্দা থাকে, যেমন ফোরম্যান থাকে, দেন আবার লিডারশিপ থাকে, অনেকের মানে ইয়া আছে, ওইটা নিয়ে আমি কালকে কথা বলবো। তো আজকে আমি বললাম যে সুপার মার্কেট না, ফুলের দোকান। তো ফুলের দোকান স্যালারি কত হতে পারে বেসিক স্যালারি? যদি একজন মানুষ বাংলাদেশ থেকে নতুন আসে, একবার নতুন মানে কাজ জানে না, ভাষা জানে না, কিছু জানে না, একবার নতুন কিছু জানে না, সে শিখবে, দেন যদি কেউ ওমানে আসে এইসব বিষয়ে, তার স্যালারি কত হতে পারে? মিনিমাম 130, 40, 50, যদি একদম না পারে 130, 40, 50, মানে 150 ভিতরে থাকবে আর কি ওমানি টাকায়। যদি এটা কম, এখনকার যে মানে কাজের যে মানে চাহিদা ওমানে এটা একটু কম, বাট তারপরে যদি কাজটা আমার শেখার জন্য এই স্যালারিটা দেবে। আর যখন কাজ যে পারবে, যখন মানে সে ফুলের তোড়া বানাইতে পারে এবং কথা বলতে পারে যে সে পুরাতন হয়ে গেছে, তখন তার স্যালারি কিন্তু 200 প্লাস হয়ে থাকে, মানে 200, 250, 300, 350, 400 পর্যন্ত যায় থাকে, এর বেশিও যেতে পারে, বাট খুবই কম। তো যারা একদম নতুন আসবেন ওমানে, মানে ফুলের দোকানে, তারা যে স্যালারি ওমানের টাকায় 150 টাকা হইতে পারে, সর্বনিম্ন 150, 130-এর নিচে পাবেন না, 130 বা 100, 150 এর ভিতরে একদম নতুন মানুষের কাজ পাবে। পুরাতন হইলে পরে 250, 300, 400 এরকম যাবে সেটা। তো এই কাজে কিন্তু স্যালারি বেশি পাওয়া যায়, বাট আবার একটু খরচও বেশি চলে আসে, কারণ কি এখানে কিন্তু নিজের রুম, নিজের সবকিছু, তো এখানে একটা চিন্তা থাকে। আর যদি অন্য অন্য কাজে আসে, ওখানে কিন্তু কোম্পানি প্রোভাইড করে।